California র লস অ্যাঞ্জেলেসে কাউন্টিতে টানা পাঁচ দিন ধরে ভয়াবহ দাবানল চলছে, যা এখনও নিয়ন্ত্রণে আনা যায়নি। এ পর্যন্ত ষোলো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং প্রায় দশ হাজার বাড়িঘর ধ্বংস হয়েছে। দাবানলটি দিক পরিবর্তন করে পূর্ব থেকে উত্তর পূর্ব দিকে ধাবিত হচ্ছে, যা ফায়ার সার্ভিসের জন্য নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। স্থানীয় ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ ক্যালফায়ার জানিয়েছেন, আগামী মঙ্গলবার বাতাসের গতি আবার বাড়তে পারে, যা আগুন নিয়ন্ত্রণে আরও বাধা সৃষ্টি করতে পারে। এমন অবস্থায় আশপাশের এলাকার বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে এবং আরও
এক লক্ষ ছষট্টি হাজার মানুষকে
ঘর ছাড়তে প্রস্তুত থাকতে বলা হয়েছে। দাবানল নিয়ন্ত্রণ আনতে প্রতিবেশী সাতটি অঙ্গরাজ্য, কেন্দ্রীয় সরকার এবং কানাডা থেকে সহায়তা পাঠানো হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, সপ্তাহান্তে বাতাসের গতি কমে আসায় পরিস্থিতি কিছুটা উন্নতি হতে পারে, তবে মঙ্গলবার থেকে বাতাসের গতি আবার বাড়ার সম্ভাবনা রয়েছে।